নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন। আবারও বাংলার দিকে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং দুটি পরপর পশ্চিমী ঝঞ্ঝার আঘাত আনতে চলেছে বাংলার দিকে। বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়া দপ্তর থেকে সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, অতি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আমাদের পাহাড়িবর্তী অঞ্চলগুলোতে আঘাত আনবে। দিল্লি, গোয়ালিয়র, মুজাফফরাবাদ, কাশ্মীর বিভিন্ন অঞ্চলে প্রথমে প্রবেশ করবে, তারপর আস্তে আস্তে সেটা কিন্তু বাংলার দিকে এগোবে। এটা কিন্তু একটা বিপরীত ঘূর্ণবর্ত তৈরি হবে আমাদের বঙ্গোপসাগরে এবং দুটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের বঙ্গে পরপর দুদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তার পাশাপাশি লক্ষ্য করা যাবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কোথাও কোথাও বা কোনো কোনো জেলাতে ঝড় বৃষ্টি হওয়া সম্ভাবনা এবং কিছু কিছু জেলাতে শিলাবৃষ্টি হওয়ারও সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বন্ধুরা, ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। দেখতে পাচ্ছেন অতি ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা। কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বাংলাদেশের দক্ষিণ উপকূলে দেখুন যশোর, তারপরে হচ্ছে নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, বিভিন্ন যে অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, বিভিন্ন অঞ্চলগুলোতে বা জেলাগুলোতে এই ঝড় বৃষ্টির প্রভাব সবথেকে বেশি লক্ষ্য করা যাবে। পাবনা, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, নাহাবা, কুমিল্লা, অমরপুর, আগরতলা, তারপরে আমাদের এখানে দেখুন কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, বিভিন্ন এই জায়গাগুলোতে এই ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে যেমন বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, তারপরে বাংলাদেশের উপকূলবর্তী যে জেলাগুলো আছে সেখানে কিন্তু আপনার এই ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আজ আমরা দেখব কোথায় কোথায় ঝড় বৃষ্টি থাকবে, কবে থেকে বাংলায় ঝড় বৃষ্টি আসবে, কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং আমাদের বাংলার চাষিজীবী ভাইদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যেখান থেকে দেখছেন, যে রাজ্য থেকে দেখছেন, অবশ্যই সেখানকার আবহাওয়ার পরিস্থিতি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমার নিবেদন থাকলো আপনাদের কাছে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক এবং শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এভাবে আস্তে আস্তে প্রবেশ করবে, এভাবে প্রবেশ করে আস্তে আস্তে কিন্তু চলে যাবে। এর প্রভাবে প্রচণ্ড পরিমাণে বজ্রপাত হতে পারে। বন্ধুরা, চাষিজীবীদের জন্য, যে ভাইদের জন্য একটা আপডেট থাকলো, আপনারা যেই চাষ করতে যান, খালি মাঠে চাষ করেন, সেই সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলে আপনারা নিরাপদ স্থানে থাকবেন। প্রচুর পরিমাণে বজ্রপাত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই, বজ্রপাত কিন্তু অনেকটাই হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা দেখুন, এই বজ্রপাত কিন্তু বাংলাদেশ, আমাদের দক্ষিণবঙ্গ বিভিন্ন এই এলাকা এলাকাগুলোতে বা জেলাগুলোতে এই বজ্রপাত হবে। দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, কলকাতা, আরামবাগ, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, শিলুকা, ফরিদপুর, মেদিনীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, আগরতলা, কুমিল্লা এই বিভিন্ন অঞ্চলে এই বজ্রপাত লক্ষ্য করা যাবে। এই বজ্রপাতের প্রভাবে অনেক ক্ষয়ক্ষতি আশঙ্কা করা হচ্ছে এবং কিছু কিছু এলাকা কিন্তু অনেক পরিমাণে শিলাবৃষ্টি হতে পারে। সেই শিলাবৃষ্টির জন্য চাষের আশঙ্কা, মানে ক্ষতির আশঙ্কা করা হচ্ছে বন্ধুরা। তো এই মুহূর্তে আমরা দেখে নেব উপগ্রহ চিত্র এবং কোথায় কি অবস্থা আছে এখনকার আবহাওয়া, কোন কোন জেলায় এখন মেঘ আছে, কোন কোন জেলায় এখন রৌদ্র উঠেছে, সবটা আমরা দেখে নেব। তো সঙ্গে থাকুন, বিস্তারিত দেখুন। তো আমরা চলে যাব উপগ্রহ চিত্রতে। দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র প্রায় সবটাই পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল আকাশ, কোথাও সেরকম মেঘ নেই। এখানে একটা ঘূর্ণবর্ত তৈরি হয়েছে, সেটার থেকে কিন্তু ভুবনেশ্বর, উড়িষ্যা, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়ার দিকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আমাদের সিকিম, দার্জিলিংয়ে হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, ওই যে হালকা হালকা মেঘ। তারপরে আলিপুরদুয়ার, কোচবিহার সবটাই পরিষ্কার, শিলিগুড়ি পরিষ্কার, বাংলাদেশে ঢাকা, তারপরে খুলনা বা অনেক যে জেলাগুলো আছে, রাজশাহী, তারপরে মুন্সিগঞ্জ, সিলেট, শিলং, গুয়াহাটি বিভিন্ন অঞ্চলে কিন্তু দেখুন পরিষ্কার। আসামের গুয়াহাটির দিকে হালকা হালকা মেঘ, তাও রৌদ্র উঠেছে সব জায়গায়, সেরকম সব জায়গায় পরিষ্কার আছে। বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বাড়বে। আর আরেকটা জিনিস বলে রাখি আপনাদেরকে, একটা সতর্কবার্তা থাকছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যেটা আপনাদের জানানো হয়েছে, যারা নতুন যারা আছেন ভিউয়ার্স তাদেরকে বলছি, পুরনো যারা আছেন তাদেরকেও বলছি, হয়তো তারা শুনেনি বা পুরো ভিডিওটা দেখেনি, হতেও পারে সেরকম। তো এই বছর দু বছরের তুলনায় সবথেকে বেশি গরম পড়তে চলেছে। এই বছরই কিন্তু এই মাসেই লুয়ের সতর্কবার্তা জারি করা হবে এই পশ্চিম ঝঞ্ঝা কাটার পর। এই পশ্চিম ঝঞ্ঝা রেশ কাটতে না কাটতে দেখবেন তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পাবে, পঁয়ত্রিশ ছত্রিশ নাগাদ ছুঁয়ে যাবে তাপমাত্রা। সবটাই দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। উপগ্রহ চিত্রতে দেখিয়ে দিলাম বন্ধুরা, সেরকম কোনো জায়গায় কোনো মেঘ আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা আমরা একবার আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা দেখে নেব আজকে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে আর আগামী পাঁচ দিনের আবহাওয়ার আপডেট কি আছে অবশ্যই আমরা দেখে নেব। চলুন এসে দেখে নেওয়া যাক আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। আজ উত্তরবঙ্গের যে weather report আমরা দেখতে পাচ্ছি, পুরো শুকনো ওয়েদার, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সেমন কোনো সম্ভাবনা নেই। আজ নয় মার্চ শনিবার, আজকের আবহাওয়ার যে আপডেট, উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী ষোলো তারিখ চোদ্দো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে কোনো সম্ভাবনা নেই। সিকিমে আজ একটু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর হালকা একটু বরফ পড়তে পারে, তাছাড়া কিন্তু সেরকম বৃষ্টিপাত নেই। তেরো চোদ্দো তারিখে আর একটু বৃষ্টিপাত আছে, মানে একটা পশ্চিমী ঝঞ্ঝা ক্রস করবে। গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল শুকনো ওয়েদার, দশ থেকে দশ, এগারো, বারো, তেরো তারিখে শুকনো ওয়েদার, চোদ্দো তারিখেও শুকনো ওয়েদার, চোদ্দো পনেরো তারিখেও শুকনো ওয়েদার দেখাচ্ছে।
বিহারেও কিন্তু শুকনো ওয়েদার থাকছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যে পশ্চিমী ঝঞ্ঝা আছে, আলিপুর আবহাওয়া দপ্তর এখনও সতর্কবার্তা মানে এখনও অ্যালার্ট করেনি। আমরা যদি আইএমডিতে যাই হয়তো হতে পারে সেই সতর্কবার্তা থাকতে পারে, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। ঝাড়খণ্ডও শুকনো ওয়েদার আছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। উড়িষ্যাতেও হালকা আজকে এবং কালকে বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। আমরা এবার ভারতীয় মৌসম ভবনের আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দেবো। যত শর্ট ভেবে দেখানো যায় আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। তো আসুন দেখে নেওয়া যাক ভারতীয় মৌসম ভবন কি বলছে। সেখানে আমরা গোটা ভারতবর্ষের আবহাওয়ার যে রিপোর্ট সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তো চলে আসি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম আমাদের All India Weather Summary and Forecast বুলেটিনে। দেখতে পাচ্ছেন two western disturbance in quick succession likely to affect North East Indian first from the night of tenth March and second of the night, মানে দশ তারিখের রাত্রেবেলা একটা পশ্চিমী ঝঞ্ঝা এবং বারো তারিখের রাত্রেবেলা পশ্চিমী ঝঞ্ঝা থাকছে। এসবের জন্য কিন্তু আপনারা দেখুন রেনফল ভেরি লাইকলি দেখাচ্ছে আপনার কোথায়, উড়িষ্যা, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। যদি আমি আপনাদেরকে মেন যে খবরটা আপনাদেরকে দিব সেটা দেখুন, ন তারিখে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দশ তারিখে কোনো সম্ভাবনা নেই, কিন্তু এগারো তারিখ থেকে একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স ঢুকছে, মানে পশ্চিমী ঝঞ্ঝা, জম্মু কাশ্মীর, লাদাখ, বলিস্তান, মুজাফফরাবাদে এই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তারপরে বারো তারিখেও একটা বৃষ্টিপাত থাকছে একই জায়গায়। তেরো তারিখ থেকে বৃষ্টিপাতটা একটু নিচে নামলে আসাম নিচে নামবে, আসাম, গিলগিট বলিস্তান সরি জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশে থাকছে এই বৃষ্টিপাতটা। এই পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে। পরবর্তী আপডেটে এখানে সতর্কবার্তা নিশ্চয়ই থাকবে, হলুদ সতর্কবার্তা প্রথমে দেওয়া থাকবে, তারপরে কিন্তু আমাদের এখানে কমলা সতর্কবার্তা জারি হতে পারে বন্ধুরা। এই কয়েকদিন একটু কষ্ট করতে হবে, সেরকম বৃষ্টিপাত পাবেন না আপনারা, দক্ষিণবঙ্গে হোক উত্তরবঙ্গে হোক, কিন্তু পাহাড়ি অঞ্চল যেরকম কাশ্মীর, তারপরে পাঞ্জাব, তারপরে হচ্ছে বলিস্তান, মুজাফফরাবাদ, বিভিন্ন এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। তো আপনাদেরকে আমি দক্ষিণবঙ্গে কোন কোন জেলাতে বৃষ্টি হবে সেটা আপনি একটু ভালো মতন বিস্তারিত দেখিয়ে দিই। প্রথমে বৃষ্টিপাতটা প্রবেশ করবে ঝাড়খণ্ড জেলায়, তারপরে ঝাড়খণ্ড রাজ্যে, তারপরে কিন্তু শুরু হবে ধানবাদ, দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, বেহালদা বেহালদা, খড়গপুর, কলকাতা, তারপরে আপনার বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর, মেহেরপুর, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, তারপরে হচ্ছে জলেশ্বর, বালাসর, ভদ্রক, তারপরে পারাদ্বীপ, সাতক্ষীরা বাংলাদেশের, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট, কাপাসিয়া, আগরতলা, তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের ত্রিপুরার, তারপরে বৈষ্ণবীপুর, তারপরে মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ঢাকা, বিভিন্ন অঞ্চলে বা জেলাগুলিতে এইভাবে বৃষ্টিপাত আস্তে আস্তে প্রবেশ করবে। পরবর্তী সময় এটা নিচের দিকে নামবে। দেখুন বারুইপুরে, জয়নগর, মজিলপুর, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোগলা, বেগারহাট, কাওয়াখালী, জিগনার, বরিশাল, ভোলা বিভিন্ন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইবে। আপনারা মানে সাবধানে থাকবেন। সবার প্রথমে সতর্কবার্তা সতর্কবার্তা থাকলেও দেখুন প্রচুর পরিমাণে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। এখনও পর্যন্ত এটা সতর্কবার্তা আবহাওয়া দপ্তর এবং আইএমডি কেন দেয়নি জানেন? যেহেতু আইএমডিও ছ দিনের আপডেট দিচ্ছে, আলিপুর আবহাওয়া দপ্তর ছ দিনের আপডেট দিচ্ছে, এটা কিন্তু সাত বা আট দিনের মাথায় এরকম হচ্ছে। আগামী দুই দিনের মধ্যেই কিন্তু আপনারা এই সতর্কবার্তাটা আবহাওয়া দপ্তর এবং নিউজ চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো কোনো কোনো নিউজ চ্যানেল টেলিকাস্ট করছে। বিপরীত ঘূর্ণবর্ত এবং দুটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের ফলে বাংলায় ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে আর অনেকটাই ভারী পশ্চিমী ঝঞ্ঝা, অনেকটাই শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা। দেখতে পাচ্ছেন সবথেকে বেশি যেটা দুর্যোগপূর্ণ থাকবে সেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, তারপরে বাঁকুড়া, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এসব জেলাগুলোতে ঝড় বৃষ্টি হওয়ার বেশি আশঙ্কা আছে। আস্তে আস্তে কিন্তু এই ঝড় বৃষ্টি এক দুদিনের মধ্যে কমে যাবে। দেখুন সেরকম কিন্তু তারপরে ঝড় বৃষ্টি নেই। সেকেন্ড যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা পনেরো তারিখ নাগাদ ঢুকবে। সে পনেরো তারিখে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আবার কলকাতা, খুলনা, বরিশালের দিকে আসার সম্ভাবনা আছে। আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু পাস করে যাবে। দেখুন এই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে কিন্তু পাস করছে এভাবে। পশ্চিমী ঝঞ্ঝাটা বন্ধুরা কলকাতার উপর দিয়ে বাংলাদেশে পাস করছে। আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা বাংলাদেশে প্রবেশ করবে কলকাতা থেকে, মানে আমাদের দক্ষিণবঙ্গ থেকে। দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি কিন্তু ঘটিয়ে সে বাংলাদেশে প্রবেশ করবে। এর প্রভাবে বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা বিভিন্ন রাজ্য এবং জেলাগুলোতে ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে হবে এবং প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি বা বজ্রবিদ্যুৎ যে হওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সতর্কবার্তা রইল বন্ধুরা, সাবধান থাকবেন। আস্তে আস্তে আবার কিন্তু আরেকটা পশ্চিমী ঝঞ্ঝা সতেরো তারিখ নাগাদ আবার আসার সম্ভাবনা আছে। তো পশ্চিমী ঝঞ্ঝা থাকছেই, ঝড় বৃষ্টি কিন্তু কমে কমে অনেকটাই বাড়বে। আজ দিনের তাপমাত্রাটা আপনাদেরকে একবার লাস্ট দেখিয়ে দিই, তারপরে ভিডিওটাকে শেষ করব। তো তাপমাত্রাটা একটা দেখালে আজকে কিন্তু তিরিশ ডিগ্রি ছুঁয়ে যাওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো একবার আমি তাপমাত্রাটা দেখে নেব। এখন যদি তাপমাত্রাটা আমি দেখি তো একুশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গে একুশ এবং দক্ষিণবঙ্গে চব্বিশ, ঢাকাতে হচ্ছে পঁচিশ। তারপরে আজ দুটোর সময় তিরিশ ডিগ্রি কিন্তু ছুঁয়ে যাবে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে তিরিশ এবং উত্তরবঙ্গে উনত্রিশ, মানে অনেকটাই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আগামী কয়েকদিন কিন্তু তাপমাত্রা আরোই বৃদ্ধি পাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন তিরিশ ডিগ্রি ক্রস করে যাবে তাপমাত্রা।
বারো তারিখে তিরিশ ক্রস করছে এগারোটার সময়, চারটার সময় সে একই তাপমাত্রা দেখুন তিনটার সময় কিন্তু চৌত্রিশে পৌঁছে যাচ্ছে বারোটার সময়। আর উত্তরবঙ্গে তিরিশ ক্রস করে যাচ্ছে তাপমাত্রা। তো প্রচুর পরিমাণে লুয়ের সতর্কবার্তা কিন্তু থাকছে, প্লাস ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে বন্ধুরা। কলকাতায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দেখুন উত্তরবঙ্গে চৌত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে এই মাসে তেরো তারিখে। আর চার পাঁচ দিন পরে কিন্তু তাপমাত্রার যে এতটা তারতম্য ঘটবে, এ মাসে এতটাই তাপমাত্রা কিন্তু থাকে না। দেখুন উত্তরবঙ্গে এবার দক্ষিণবঙ্গের থেকে বেশি তাপমাত্রা কিন্তু পরিবর্তন ঘটলো। উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু দেখুন বিহারের কাছাকাছি উত্তরবঙ্গের এই পাশে চব্বিশ পঁচিশ যেখানে ছিল সেখানে কিন্তু ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। দেখুন দক্ষিণবঙ্গে পঁয়ত্রিশ, ঢাকাতে আবার হচ্ছে তেত্রিশ। তো অনেক পরিমাণে তাপমাত্রা কিন্তু বাড়ছে, অস্বস্তিকর যে আবহাওয়া সেটা আসছে। সবাই বেশি করে জল খাবেন, বাচ্চাদেরকে একটু বেশি করে জল খাওয়াবেন, প্রতিনিয়ত একটু ডিহাইড্রেশন থেকে বাঁচার জন্য একটু জল পান করবেন। কারণ শরীরে প্রচণ্ড যখন কাজ করেন ঘাম হয়, তো সেই কারণে কিন্তু এই মাসে কিন্তু রোগ ব্যাধিরও পরিমাণ কিন্তু বাড়ে। তো সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বৃষ্টি আসছে, সাবধান থাকবেন, বজ্রপাত হলে একদম নিরাপদ স্থানে থাকবেন। চাষিজীবীর ভাইদের জন্য যেটা আপডেট বলি, বজ্রপাত হলে অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন, খালি জায়গায় এবং গাছের তলায় থাকবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অন্য কিছু পরিবর্তন বা কোনো কিছু পরিবর্তন থাকলে বা সাগরে কোনো ঘূর্ণবর্ত বা ঘূর্ণিঝড় তৈরি হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। প্রতিনিয়ত সঠিক আপডেট পাবেন, আর প্রতিনিয়ত সঠিক আপডেট দেখতে হলে আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।